তাকুনা সানাতু কাশ-শাহরি ওয়াশ-শাহরু কাল-জুমআতি। একটা বছর এক মাসের মতো মনে হইব, একটা মাস একটা সপ্তাহ, একটা সপ্তাহ একটা দিন, একটা দিন চব্বিশ ঘন্টার দিন, একটা ঘন্টা আর একটা ঘন্টা মুহূর্তে খতম হয়ে যায়। সময় যে নিয়ন্ত্রণ করা, কাজের মধ্যে থাকার পরে সময়টাকে এইভাবে যারা ব্যস্ত থাকে তারা বুঝে সময় কেমনে তাড়াতাড়ি যায়। মাগরিবের নামাজ বড় মসজিদে পড়ছি, আর এশার নামাজ গিয়া পড়ছি সেই ইয়ের মধ্যে আমাদের বাবুগড়ের ওদিকে চাঁদপুর। আবার এখানে আসছি, মনে হইতেছে যে কিছুই তো করলাম না, গেলাম আর আইলাম, অথচ এখানের মধ্যে দশটা হয়ে গেছে। এখানের মধ্যে এই যে সময়টা আপনাদের কাছে যারা চুপচাপ থাকেন অথবা অন্য কোথাও গেছেন না, হয়তো অনেক লম্বা হইতে পারে, কিন্তু যারা কিছু না কিছু কাজ করে, দুনিয়াদারি কাজ করুক আর যেভাবেই কাজ করুক, সময় দরদর করে হয়ে যায়। এখানে আমরা যারা আছি, এখানে বেশিরভাগ মুরব্বীরা আপনারা যারা আছেন, আপনাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, কারো বয়স পঞ্চাশ ষাট হয়ে গেছে, পাঁচ পঞ্চাশ হয়ে গেছে, আরো বেশিও আছে, প্রত্যেককে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি এই জিন্দিগি যে কাটাইছেন, আপনার শৈশব কৈশোর যৌবন কাল কাটাইছেন, কতদিন মনে হয় জিন্দিগিটা, তখন আমি আর আপনি প্রত্যেকেই বলব দুই দিনের কথা, ঠিক কিনা বলেন? সংগ্রাম হয়ে গেছে প্রায় তিপ্পান্ন চুপ্পান্ন বছর হয়ে গেছে, আরো বেশি হয়েছে, কত হয়েছে? চুপ্পান্ন বছর না? এই চুপ্পান্ন পঞ্চান্ন বছর হয়ে গেছে। মুরব্বীরা এখানে আছেন, জিজ্ঞাসা করলে বলবে দিনের কথা। আজকে এখানের মধ্যে বাজার হয়ে গেছে, আপনারা প্রত্যেকেই এখানে যারা আছেন, আমি মনে করি একেবারে শিশু ছাড়া সবাই এই কথার মধ্যে একমত হইবেন, এদিক দিয়ে মানুষ দৌড় হয়েছে না, আর অনেক মার্কেট হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এটা কিয়ামতের একটা আলামত। কিয়ামতের আগে সময়ের মধ্যে বরকত থাকবে না। আগে সময়ের কেমন বরকত ছিল, শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি রমজান কাটাইছেন কেমনে বুঝেন? আকাবের কা রমজান একটা কিতাব আছে। শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে রমজান মাসের মধ্যে এইভাবে কোরআন শরীফ তেলাওয়াত করছি, দিনের বেলা রাতের বেলা কোরআন শরীফ খতম হয়েছে।
তাফসীরের একখান খতম হয়েছে, পাঁচপান্ন বার কোরআন শরীফের খতম আর তাফসীরের খতম মিলাইয়া ছাপ্পান্ন খতম হয়েছে, ছাপ্পান্ন খতম হয়ে গেছে। ওনারা পারছেন। এখন আমার সামনে হাফিজ সাহেব আছে, জিজ্ঞেস করেন রমজানে কয় খতম হয়? কেউ যদি রমজানের মধ্যে দৈনিক এক খতম পড়তে পারে হাফেজে কোরআন, আমরা তাদের কপালে চুমা খাই। আজকে হাফেজ সাহেব যারা আছে তারা পর্যন্ত তিরিশ দৈনিক এক খতম করা এটা তাদের জন্য শুধু কঠিন না, অনেক কঠিন, ঠিক কিনা বলেন? কিন্তু ওনারা সময়ের মধ্যে বরকত পাইছেন। ওনারা হাফেজ ছিলেন না, তারপরেও পাঁচপান্ন মর্তবা কোরআন শরীফের খতম আদায় হয়ে গেছে। আমাদের আব্বা যে বড় মসজিদের মধ্যে এক মাসের জন্য বসে থাকেন, সেখানের মধ্যে এই এলাকার এই উলামায়ে কেরাম যারা আছেন, বিশেষ করে আমার ভাই সাহেব আছেন, আর কেউ আছে, আপনারা গেছেন কি না? বড় মসজিদে গেছেন, রমজানে গেছেন? আপনি তো গেছেন, আপনি কথা তো বলতেছি না। এই এলাকা থেকে না, সারা ব্রাহ্মণবাড়িয়া থেকে আলেম ওলামা তারাবির পরে গেছেন। রমজান মাস যেহেতু এতেকাফ, অতএব কারণে মাসলা মাসাইলের জন্য এলাকার বিভিন্ন দ্বীনি বিষয় নিয়ে আলোচনা করতেন। আর এরপরও দেখা গেছে রাত্র বারোটা একটা পর্যন্ত ওলামায়ে কেরামের সাথে বিভিন্ন দ্বীনি বিষয়ের আলোচনা, পর্যালোচনা, গবেষণা। আপনি করতে পাইছেন? আপনি আপনি পাইছেন না? এক বছর এক বছর পাইছে। এরপরে তারাবি তাহাজ্জুদের পরও দেখা গেছে উনি হাফেজ ছিলেন না, এমন কোন জিন্দেগিতে মনে হয় না একটা রমজান এমন আছে যে কমপক্ষে দশ খতম হয়েছে না, কমপক্ষে দশ খতম। আমাদের ঘরের যে মেয়েরা আছে, আমার বোনেরা যারা আছে, তারা দৈনিক পনেরো পারা বিশ পারা পড়লে দেখা গেছে মাস শেষে পনেরো খতম বিশ খতম হয়ে গেছে। আর এখন আমার যে বোনেরা বিশ খতম পঁচিশ খতম পড়ছে, এরাও এখন কোন রকম দশ খতম কষ্ট থেকে বুঝতেছে, কোন রকম দশ খতম, আগের মতো পড়তারই না, ছয় খতম আট খতম দশ খতম এর বেশি না। সময় এত ইয়ে হয়ে গেছে। শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহি আলাইহি ওনারা রমজান মাস কাটাইছেন তারাবির মধ্যে মহিলারা মাহরামের সাথে শর্ত সাপেক্ষে, আমভাবে না, অনেক শর্ত আছে, শর্ত সাপেক্ষে মহিলারাও এই পর্দা রক্ষা করে তারাবির জামাতে শামিল হইতে পারে মাহরাম থাকলে এবং শর্ত সাপেক্ষে। ওনারা সেখানের মধ্যে মহিলারা যে তারাবির নামাজ পড়াইছেন, বিশ টাকার তারাবির নামাজের মধ্যে সাত সিপারা কোরআন শরীফ পড়ছেন। সাত সিপারা কোরআন শরীফ যেখানের মধ্যে পড়া হয়েছে সেখানের মধ্যে দেখা যায় এখন এক সিপারা কোরআন শরীফ পড়ার মতো মানুষ পাওয়া যায় না। ও সূরা তারাবি বিশরা। আমরা অনেক সময় হাফিজ সাহেবদেরকে দেওয়ার জন্য উম্মতের ফিকির কইরা, আপনাদের সকলের ফিকির কইরা আমরা মনে করি একজন হাফিজ সাহেব দেই, কোন না হুজুর হুজুর হাফিজ সাহেব দেন, তাহলে সূরা সূরা তারাবি পড়ে আলাম তারা তারাবি। হাফিজ সাহেব দেন অসুবিধা নাই, কিন্তু তারাবি আন সূরা তারাবি হইবে। আর যত তাড়াতাড়ি পড়তে পারে ততই হলো হাফিজ সাহেব বালা। আর ধীরে ধীরে পড়বে তারাবি ফিরে জুতো না, আগে দিয়া বুঝে আমাদের সাহিত্য নজরে কো আগে দিয়া ফাড়া দিয়া দেহে জুত না বেজুত, জুত হইলে আচ্ছা ঠিক আছে এখন ফরন যা, আর নাহলে মসজিদে হামাইতুই না। অথচ আগে ওনারা এই আমলগুলি করে গেছেন নাকি করেন নাই? ওয়ায়ুকবাযুল ইলম, এলেম উঠা যায়। কিয়ামতের আগে এলেম উঠবে কেমনে? হযরত বড় হুজুরের মতো আল্লাহর ওলি দুনিয়া থেকে গেছে গা, ওনার সাথে কিছু এলেম গেছে গা, পৃথিবীতে আর আসবে না। হযরত মাওলানা তাজুল ইসলাম সাহেব রহমতুল্লাহি আলাইহি ওনার সাথে কিছু এলেম চলে গেছে, আর আসবে না। মুফতি আজম রাহিমাহুল্লাহ ওনার সাথে কিছু এলেম এমন ভাবে চলে গেছে, আল্লামা বেলায়েতুল্লাহ নূর রহমতুল্লাহি আলাইহি ওনাদের সাথে এমন কিছু এলেম চলে গেছে, এই এলেম পৃথিবীতে আর কোনোদিন আসবে না। এইভাবে আল্লাহ তাআলা আলেম ওলামাকে দুনিয়া থেকে উঠায় নিয়ে যাইবেন। আর এখন দেখেন না, আলেম ওলামা যখন চলে যায় তখন একটার পরে একটা ফিতনা আসতে থাকে। আর এই কারণে পরবর্তী অংশে বলতেছে ওয়াতাযাহারুল ফিতান, তিন নম্বরে ফিতনা হইব, সময়ের বরকত থাকবে না, সময় ছোট্ট হয়ে যাইব। দুই নম্বর এলেম উঠা যাইব, তিন নম্বর ফিতনা হবে। ফিতনা কেমন দেখেন, এখন নতুনের ফিতনার নাম হইতেছে তারাবির নামাজ আটটা চল্লিশ আরে আছে না নাই? অথচ আমরা কত বোকার স্বর্গে বাস করতেছি, প্রত্যেক জিনিসের জন্য দলিল প্রমাণ লাগে নাকি লাগে না? তো কোরআন শরীফের মধ্যে, হাদিস শরীফের মধ্যে দলিল প্রমাণ ছাড়া কেউ কোনোদিন তারাবির নামাজ কিভাবে হইবে না হইবে এটা মন গড়া মতো পড়লে হইবে না আল্লাহ নবীর হাদিস লাগবে? আল্লাহ নবীর হাদিসের মধ্যে এমন একটা হাদিস নাই যেখানের মধ্যে তারাবির নামাজ আট রাকাত, এমন কোন হাদিস নেই। ওলামায়ে কেরাম আছে, জিজ্ঞেস করে শুনুন, কোন হাদিস নাই। এদের কাছে কোন ধরনের দলিল প্রমাণ নাই। আর যেটা আছে এটাই হইল এমন যে আজকে আলেম দুনিয়াতে না থাকার কারণে এই অবস্থা হয়ে গেছে। হযরত আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত riwayat, যেখানের মধ্যে বলতেছে মা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারাতা রাকাতান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী রমজানে এবং রমজানের বাইরে বেতের সহ আট রাকাত, কি বলে এগারো রাকাতের বেশি পড়েন। তাহলে আল্লাহ নবী রমজানে এবং রমজানের বাইরে মানে সারা বছর, ঠিক কিনা? কথা বুঝতেছেন কিনা খেয়াল করেন। আল্লাহ নবী রমজানে রমজানের বাইরে মানে সারা বছর বেতের সহ কয় রাকাত পড়ছেন? এগারো রাকাত পড়ছেন। সারা বছর যেটা পড়ে এটার নাম তারাবি, আপনারা বুঝ না। সারা বছর যেটা পড়ে এর নাম তো কোনো অবস্থাতেই এটা তারাবি হইতে পারে না। আর তারাবির নামাজ বুখারী শরীফের riwayতের মধ্যে দেখেন আল্লাহ রাসূল ফরমান, ওয়ামান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। বুখারী শরীফের riwayতের মধ্যে আল্লাহ রাসূল ফরমান, যেই ব্যক্তি রমজান মাসের মধ্যে এইভাবে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়বে, অর্থাৎ কিছু না কিছু নামাজ আছে, তাহলে আল্লাহ তার পিছনের গুনাহগুলি মাফ করে দেন। তাহলে রমজান এই বুখারী শরীফের হাদিসের দ্বারা বুঝলাম রমজানের মধ্যে তারাবির নামাজ কিছু নামাজ আছে, যেই নামাজ আছে এটার নামই তারাবি। আর সারা বছর যেটা আছে এটার নাম তারাবি না তাহাজ্জুদ? তাহাজ্জুদ আল্লাহ নবী আট টাকাতের বেশি বলছেন না, আমরাও কই। অথচ এখানের মধ্যে আইসা আইসা বলতেছে কি আট টাকা চললেই চলে। আবার মাঝে মধ্যে কই এরা তো হাদিস জানে, মৌলবি মৌলবি হওয়ার কারণে এরা অনেক কিছু জান না বুঝছই আট টাকা পড়ছে। গোড়ার ডিম জানে। আল্লাহ নবী নিজে তিন দিন তারাবির নামাজ পড়ছেন মসজিদে নববীর মধ্যে, বিশ টাকা পড়ছেন। এরপরে বলছেন উম্মতের জন্য না জানি কষ্ট হয়ে যায়, যদি আল্লাহ নবীর আমল কন্টিনিউ হওয়ার কারণে, ধারাবাহিক হওয়ার কারণে ওনার উপরে যদি উম্মতের জন্য যদি ফরজ ওয়াজিব হয়ে যায়, উম্মত তো পারবে না। আর এই কারণে আল্লাহ নবী এরপরে বলতেছেন তো না না, তোমরা যার যার মতো নামাজ পড়ো। আল্লাহ নবী তারাবির নামাজ একবার দেখায়, দুই তিন দিন দেখায় দিয়া এরপরে বাস বলে দিয়েছেন উম্মত তোমরা নামাজ পড়ে ফেলো। পরবর্তীতে সাহাবায়ে কেরামের জমানার মধ্যে, বিশেষত হযরত উমর রাদিয়াল্লাহু আনহু জমানার মধ্যে সব যারা যেখানে নামাজ পড়ছে সবাই একত্রিত কইরা সবাইরে বলে দিছে যে একটা নামাজ পড়ো আর বিশ টাকার তারাবির নামাজ পড়তে থাকো। উম্মতের ইজমা, সাহাবায়ে কেরামের ইজমা হয়ে গেছে। এরপরে বোঝা গেল নবীজি উনার যুগের মধ্যে তারাবি বিশ টাকা হয়েছে নাকি হয়েছে না? সাহাবীদের যুগের মধ্যে বিশ টাকা হয়েছে নাকি হয়েছে না? তাবেঈর জমানার মধ্যে বিশ টাকা হয়েছে নাকি হয়েছে না? তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, এমনকি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহি আলাইহি, খাজা বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহি আলাইহি, চার তরিকার পীরানে পীর, চার মাযহাবের ইমামগণ, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক রহিমাহুল্লাহ সহ সকল ইমামরা সহ যত এই পর্যন্ত।